হ্যালো এভরিওয়ান, আজকে রান্না করছি মাসকলাই ডাল। প্রথমে কড়াইয়ে মাসকলাই ডালটি দিয়ে দিলাম। এখন এটি একটু হালকা ভেজে নেব। আজকে মাসকলাইয়ের ডালটি রান্না করব প্রেশার কুকারে। অনেকে বলে প্রেশার কুকারে রান্না করলে ডালের টেস্ট থাকে না, তবে যদি কেউ এইভাবে রান্না করে তাহলে টেস্ট একই রকম থাকবে। তোমরা ট্রাই করে দেখতে পারো। আমার ডালটি প্রায় ভাজা শেষ, হালকা ভেজে নিলাম। এবার একটি পাত্রে এই ডালটি উঠিয়ে নেব। এবার হালকা কুসুম গরম জলের ডালগুলো ধুয়ে নেব দুই তিনবার। এই দেখো, গরম জলে ডালগুলো ধুয়ে নিলাম। একটু বেশি গরম থাকার কারণে চামচ দিয়ে ডালগুলো আমি ধুয়ে নিচ্ছি। ওদিকে চুলায় প্রেশার কুকারটি বসিয়ে দিয়েছি হালকা জলটি গরম হওয়ার জন্য। প্রেশার কুকারে এখন ডালগুলো দিয়ে দেব। দিয়ে এর সঙ্গে আমি দিয়ে দিলাম তিনটি কাঁচামরিচ। আপনারা নিজেদের ঝাল অনু পছন্দ অনুযায়ী ঝাল দিয়ে নেবেন। আমি তিনটি কাঁচামরিচ দিয়ে নিলাম। এরপরে এটি এখন ঢেকে দিব। এই দেখো, ঢেকে দিলাম। এখন আমি ছয়টি ছিটি দিয়ে নেব। এখন আমি অপেক্ষা করব ছয়টি ছিটির জন্য। আশা করা যায় ছয়টি ছিটির মাধ্যমেই মাসকলাইয়ের ডালটি সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসছি আবার একটু পরে। আমার ছয়টি ছিটি দিয়ে নেওয়া শেষ। এখন ঢাকনাটি খুলে নেব।
ডালটি সম্পূর্ণ গলে গিয়েছে। এখন ডালটি হাতা দিয়ে নেব। ডাল ঘুটনি দিয়ে। তার আগে কয়েকটি মরিচ আমি উঠিয়ে নিলাম, অতিরিক্ত ঝাল হয়ে যাবে এই ভেবে। একটি হাতার সাহায্যে আমি দেখে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, একদম ডালটি গলে গিয়েছে। আর একটু কাটানি দিয়ে নেব। এবার আমি ডালে লবণ, হলুদ একে একে উপকরণগুলো দিয়ে নিব। প্রথমে দিলাম পরিমাণ মতো পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে নেব সামান্য হলুদের গুঁড়া।
এরপরে দিয়ে নিব আদা রসুনের পেস্ট। আদা এবং জিরা, সরি ভুল বলেছিলাম, আদা এবং জিরার পেস্ট। এরপরে আরেকটু নেড়ে চেড়ে নিব। এরপরে এখন ফোড়ন দিব। তার আগে ডাল প্রেসার কুকারটি আমি অন্য জায়গায় সরিয়ে নিলাম। এরপর আরেকটি পাত্রে পাত্র নিয়ে নিলাম। পাত্রর ভেতর এখন আমি সামান্য সরিষার তেল দিয়ে নেব। সামান্য সরিষার তেল দেওয়ার পরে তেলটি সামান্য গরম হতে দিয়ে নেব। তেলটি গরম হওয়ার পরে আমি দুটি শুকনা মরিচ মাঝখান দিয়ে ফেটে দিয়ে নিলাম এবং সঙ্গে দিব পাঁচফোড়ন, এটা ফোড়ন দেওয়ার জন্য। দিয়ে সামান্য নেড়ে নিলাম। এরপরে ডালের ভেতর আমরা সেই ফোড়ন ফোড়নটি দিয়ে নিব। আপনারা এইভাবে ডাল রান্না করে দেখবেন, খেতে অসম্ভব মজা হবে। তো রান্নাটি, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি একটি পাত্রে ডাল নিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন হলো ডালটি।
হাতা দিয়ে ভালো এগুলো চলে গেছে। হাতা দিয়ে আসতে হবে, হ্যাঁ।
তো এই দেখুন, ডালটি সম্পূর্ণরূপে হয়ে গেছে।
এটা হাতে যেটা হাতে দিয়ে
এখন আমি পরিবেশন করব।
হাতা দিয়ে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই রেসিপিটি একবার হলেও বাড়িতে রান্না করে দেখবেন। তো টাটা।